প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এগারো নম্বর কোর্টের এক্সক্লুসিভ খবর আপডেট উঠে আসছে আপার প্রাইমারি থেকে ম্যাট কেসের আজকের শুনানিতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো খবর থাকছে এই ভিডিওর মধ্যে, সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আজকের দিনটি অত্যন্ত ভাইটাল, যা ইতিপূর্বে আপনাদেরকে বারংবার কয়েকটি ভিডিওতে জানিয়েছিলাম এবং আজকে নির্ধারিত সময় অনুযায়ী নির্দিষ্ট প্রেক্ষাপটকে কেন্দ্র করে হিয়ারিং কিন্তু হয়েছে। যেমন শুনানির যে দিনক্ষণ স্থির ছিল। সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় যে মঞ্চের তরফ থেকে সম্মানীয় বিশিষ্ট আইনজীবী কল্যাণ স্যার কিন্তু যথেষ্ট ভালো উপস্থাপন করেছেন বা সাবমিশন করেছেন। তার যে বার্তা, তার যে বক্তব্য সম্মানীয় বিচারপতিদের সম্মুখে তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে আগামী দিনে। অর্থাৎ তার যে সাবমিশনগুলি ছিল যাবতীয় বিষয়কে কেন্দ্র করে অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে কেবি স্যার, সম্মানীয় কেবি স্যার যে বক্তব্যগুলি পেশ করেছেন এই শুনানির ক্ষেত্রে আজকে ম্যাট কেসকে কেন্দ্র করে অত্যন্ত তাৎপর্যবহ কিন্তু হয়ে উঠতে চলেছে আগামী দিনে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাফিলিয়েটেড সাইটের ডেলি যে কেস স্ট্যাটাস, এবং সেখান থেকে লক্ষ্য করা যাচ্ছে যে আগামীতে আরও একটি ডেট কিন্তু ধার্য হয়েছে একেবারে মার্চ মাসের চোদ্দো তারিখে, অর্থাৎ চোদ্দোই মার্চ দুপুর দুটোই কিন্তু এই মামলা অবশ্যই চলে যাচ্ছে নেক্সট হিয়ারিংয়ের ক্ষেত্রে। অ্যাপ্লিকেশান স্টেজ গ্রুপ টুতে কিন্তু এই মামলা রয়েছে। তবে আজকের দিনের হিয়ারিংটি অত্যন্ত তাৎপর্যবহুল এবং বলা যেতে পারে দীর্ঘ সময় ধরে কিন্তু শুনানি হয়েছে। অনেকেই সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের উপস্থিতি নিয়ে অনেকটা জল্পনা তৈরি করছিলেন, তবে সেক্ষেত্রে জানাই এই সমস্ত যাবতীয় জল্পনার অবসান কিন্তু আজকেই হয়ে গিয়েছে। আপনাদেরকে বারংবার এই সমস্ত বিষয় অবগত করার চেষ্টা করছিলাম যে ধৈর্য ধরুন, বারো তারিখটি কিন্তু কোনো না কোনো আশাবাদী খবরাখবর উঠে আসবে এবং সেরকমই কিন্তু প্রেক্ষাপট তৈরি হচ্ছে। কার্যত বলা যেতে পারে যে আপার প্রাইমারি শুনানিকে কেন্দ্র করে এই মার্চ মাস জুড়ে একটা ধারাবাহিক এবং পর্যায়ক্রমিক শুনানির যে প্রবাহমানতা সেটি কিন্তু একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত প্রার্থীরা ইতিমধ্যেই ইন্টারভিউ দিয়ে কাউন্সেলিং করে জয়নিংয়ের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য ভালো খবর উঠে আসার জায়গা তৈরি হচ্ছে। পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা ওয়েটিং অর্থাৎ ওয়েট লিস্টেড হয়ে রয়েছেন তাদের জন্য কিন্তু একটু একটু করে ভালো খবর আসার সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে। আগামীতে চোদ্দো তারিখের জন্য অবশ্যই আমাদেরকে তাকিয়ে থাকতে হবে। চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশে এই মামলার কিন্তু পরবর্তী দিনক্ষণ হিয়ারিংয়ের জন্য নির্ধারিত হয়েছে। অবশ্যই আমরা এই বিষয়ে আপডেট তথ্য সংগ্রহ করার চেষ্টা করব এবং গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবার আগে সবার প্রথমে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই বন্ধুরা পজিটিভ থাকুন, সুস্থ থাকুন এবং বিভ্রান্তিমূলক এবং যে ধরনের খবরগুলি আপনাদের ডিমোটিভেট করছে সেই সমস্ত খবর থেকে দূরে থাকার চেষ্টা করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।